পাঞ্চালীর চুল ধরে টেনে এনেছিল ভরা সভায়, তাকে বিবস্ত্রা করার চেষ্টাও করা হয়েছিল। তাদের চক্রান্তেই আমরা নিজেদের রাজ্য হারিয়ে তেরো বছর বনবাসে গিয়েছিলাম। এসব কথা কি ভুলে গেছো তুমি? তুমি কি ক্ষত্রিয় ধর্ম না বুঝে দাদাকে অপমান করছো? তোমার যদি ইচ্ছে না থাকে তো যুদ্ধ করো না, আমি একাই গদা নিয়ে নারায়ণাস্ত্রকে আটকে দেব। কথায় কথায় এভাবেই ঝগড়া লেগে গেল পাণ্ডব যোদ্ধাদের মধ্যে। ওদিকে narayanastra থেকে হাজার হাজার উজ্জ্বল সাপের মতন মুখ, বান ও লোহার গোলকের মতন শূল, গদা, চক্রের সঙ্গে আরো নানান রকম ভয়ানক অস্ত্র ও আগুন বেরিয়ে এসে পাণ্ডব সৈন্যদের হত্যা করতে লাগলো। সৈন্যরা সব প্রাণ ভয়ে পালাতে লাগলো, কিন্তু তা দেখেও অর্জুন চুপ করে আছেন দেখে ভীষণ দুঃখের সঙ্গে যুধিষ্ঠির, ধৃষ্টদ্যুম্ন ও সাত্যকীকে ডেকে বললেন, তোমরা নিজের নিজের সৈন্য নিয়ে দেশে ফিরে যাও, আমি ভাইদের সঙ্গে আগুনে ঝাঁপ দেব। অর্জুনের মতে আমি গুরু দ্রোণকে হত্যা করেছি, তাই অর্জুনের ইচ্ছাই পূরণ হোক।